প্রিয় ভিউয়ার্স, মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি নীরজ মন্ডল হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন যে একটি একশো ওয়াট সোলার প্যানেল দিয়ে কি কি চালানো যেতে পারে বা এটার কস্টিং কেমন আসতে পারে। তো আমি আমার নিজের বাড়ির যে সোলার প্লেটটা লাগিয়েছি সেটি দিয়ে আমার যে এক্সপেরিমেন্ট সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক যে আসলে একশো ওয়াট সোলার প্লেট দিয়ে কি কি চালানো যেতে পারে এবং কেমন কস্টিং আসতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি একশো ওয়াটের প্লেট আছে এবং আমার হাতে একটি কন্ট্রোলার আছে, যেটি হচ্ছে পিডব্লিউএম কন্ট্রোলার। আমি এটি ওপেন করে দেখাচ্ছি, আর প্র্যাকটিক্যালি আমি পুরোটাই দেখাবো। আপনারা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার বাসা বাড়িতে কিভাবে আমি লাইনটি লাগিয়েছি এবং কেমন টাকা কস্টিং আসতে পারে সেটা আপনাদেরকে আমি একটু জানান দিব। দেখেন, এটা কিন্তু পিডব্লিউএম একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি কিন্তু খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। এটি বিশ অ্যাম্পিয়ারের একটি কন্ট্রোলার। একশো ওয়াট প্যানেলের সাথে আমরা এটা ব্যবহার করেছি। এটিতে সর্বোচ্চ আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। আর চব্বিশ ভোল্টের সোলার প্লেট হইলে পাঁচশোই চল্লিশ পর্যন্ত ব্যবহার করা যায়। এটাতে লেখা আছে, ইন্ডিকেশন করা আছে। এখানে বারো ভোল্টে হচ্ছে দুশো ষাট ওয়াট পর্যন্ত ব্যবহার করা যাবে, আর পাঁচশো বিশ ওয়াট পর্যন্ত চব্বিশ ভোল্টের প্যানেল ব্যবহার করা যাবে। এটি কিন্তু ডিজিটাল মিটার। আমি এটি আপনাদেরকে ডিটেলস আমার বাসা বাড়িতে যে প্যানেলটা লাগিয়েছি সেটা সহ ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। এই প্যানেলটির দাম একশো watt mono solar panel, Genetec ব্র্যান্ডের। এটি আমরা এখন বর্তমানে আঠাশ টাকা পার ওয়াট বিক্রি করছি। বর্তমানে স্টক থাকাকালীন অবস্থায় আমরা আঠাশ টাকা করে আপনাদেরকে দিতে পারবো। আর এই পিডব্লিউএম বিশ অ্যাম্পিয়ারের এই কন্ট্রোলারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, যেটি auto cut system, high cut, low cut সবকিছুই থাকবে। তো আজকের প্যাকেজ আপনারা যদি পনেরো হাজার টাকা বাজেট করেন, অর্থাৎ মাত্র পনেরো হাজার টাকা বাজেট করেন, তাহলে সম্পূর্ণ ফ্রিতে বাসা বাড়িতে ফ্যান এবং বিদ্যুৎ লাইট জ্বালাইতে পারবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ এরকম একটি বারো ইঞ্চি ফ্যান, এরকম একটি ষোলো ইঞ্চি ফ্যান এবং বারো ওয়াটের যে এলইডি লাইটগুলো আছে সেটা কিন্তু আপনারা পুরো সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারেন। এই যে বারো ওয়াটের এই যে ডুয়েল লাইটের আমি দেখাই, এই যে এরকম বারো ওয়াটের কয়েকটি মোটামুটি চার পাঁচটি লাইট আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন এবং এরকম দুইটা ফ্যান ইজিলি ব্যবহার করতে পারবেন। আমি আমার বাড়িতে কিন্তু তিন চারটা ফ্যান ব্যবহার করি এবং সারা রাত ফ্রি বিদ্যুৎ ব্যবহার করি। একটি রিক্সা বা ভ্যানের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারি ব্যবহার করে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি বিদ্যুৎ ব্যবহার করি। তো চলুন দেখে নেওয়া যাক, আমার বাড়িতে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাই।
এই যে দেখুন, আমরা জেনেটিক ব্র্যান্ডের একটি সোলার প্যানেল, যে জেনেটিক মোনো একশো ওয়াট, এটি কিন্তু হাফ কাট, অর্থাৎ ব্ল্যাক। একশো ওয়াটের এই প্যানেলটি আমি আমার বাসায় ব্যবহারের জন্য লাগিয়েছি এক্সপেরিমেন্টের জন্য, পাশাপাশি আমারও দরকার ছিল। তো আমি এখন সরাসরি কন্ট্রোলারে নিয়ে যাব যে কন্ট্রোলার কিভাবে আর কি কাজ করে।
তো কন্ট্রোলারটা একটু দেখাই, তার আগে আমরা একটু লাইটটা অন করে নিই। এই যে সোলারের লাইট দেখেন, এই যে আমরা পরপর দুইটা লাইট আমরা সেট করে নিয়েছি, অনেক আলো। আমরা একটু কন্ট্রোলারে চলে যাব এখন। এই যে দেখেন, এখানে কিন্তু চার্জ উঠতেছে, এখান থেকে ব্যাটারি কানেকশন দিয়েছি। এই যে আমরা এখানে আবার একটা মিটার কিন্তু আমরা ব্যবহার করেছি, ভ্যানের ব্যাটারি ব্যবহার করছি, এবং এখানে একটা মিটার আমরা ব্যবহার করেছি এগারো পয়েন্ট নয়, দেখেন মিটার শো করে। এখানেও কিন্তু সেম এগারো পয়েন্ট নয় শো করে, অর্থাৎ আমাদের মিটার রিডিং ঠিক আছে, এটা আমরা বুঝলাম। তো এটা কিন্তু চার্জ হচ্ছে, অর্থাৎ এখন বর্তমানে এগারো পয়েন্ট নয় ভোল্ট আছে। এখন আমরা একটু মেনুতে চলে যাই। এই যে খেয়াল করেন, এটা হচ্ছে সর্বোচ্চ তেরো পয়েন্ট নয় ভোল্টে চার্জ করবে। আর এখানে এটা হচ্ছে রিলোড, অর্থাৎ যখন ব্যাটারি ডিসকানেক্ট হয়ে যাবে, যেমন দশ পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ ব্যাটারি যখন দশ পয়েন্ট জিরো জিরো আসবে তখন ব্যাটারি কিন্তু লাইন আউট করে দিবে, অর্থাৎ কন্ট্রোলার কাজ লাইন আউট করে দিবে। এখানে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস নিতে চাই। আর এটা হচ্ছে বি ওয়ান, অর্থাৎ একটা ব্যাটারি ব্যবহার করতেছে, এই জন্য বি ওয়ান সিলেকশন করা। আবার আমরা মেইন ডিসপ্লেতে চলে আসছি, অর্থাৎ এগারো পয়েন্ট নয় ভোল্টে ভোল্ট পর্যন্ত চার্জ হয়েছে। তো এখানে কিভাবে আপনার সেটিং করবেন সেটু একটু দেখাই দিই। তেরো পয়েন্ট নয় ভোল্টে মানে চার্জ করবে সর্বোচ্চ। যদি এখানে আমার সোলার থেকে ষোলো ভোল্টও আসে বা একুশ ভোল্টও আসে, তাও কিন্তু সর্বোচ্চ তেরো পয়েন্ট নয় ভোল্টে চার্জ করবে। সবসময় মনে রাখবেন, ব্যাটারিকে সবসময় তেরো পয়েন্টের ওপরে ভোল্ট দিয়ে চার্জ করবেন। তো এটি কিন্তু কিছুক্ষণ রাখার পরে অটোমেটিক মেইন ডিসপ্লেতে চলে আসে। তো এটা আবার ভাববেন না যে কন্ট্রোলার ডিস্টার্ব। তো আমরা একটু দেখাই কিভাবে চেঞ্জ করবেন। তো এখানে আমরা মেনুতে চলে গেলাম, যাওয়ার পরে এখানে তেরো পয়েন্ট নয় ভোল্টে সর্বোচ্চ চার্জ করবে। এখন আমরা এটা পাঁচ সেকেন্ড মেনু বারটা মেনু বাটনটা চেপে ধরে রাখবো, এরকম আপ ডাউন করতে থাকবে। তো এখানে আমরা সেট
বা ক্লিক করলে মাইনাসে আসবে এবং মেনুতে আবার ক্লিক করলে প্লাস হবে। তো আমরা এখানে তেরো পয়েন্ট নয় ছিল, আমরা এখন চোদ্দো ভোল্ট সিলেকশন করে দিয়ে আবার মেনু বাটনটি পাঁচ সেকেন্ড ধরে রাখলে এটা অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। খেয়াল করে দেখুন, আমরা এখানে কিন্তু আগে তেরো পয়েন্ট নয়টা নয় সেট করছিলাম, এখন আমরা চোদ্দো ভোল্টে সেট করে দিয়েছি, অর্থাৎ সর্বোচ্চ চোদ্দো ভোল্টে আমাদের ব্যাটারিকে চার্জ করবে। তো এরপরে যেটা আছে এটা হচ্ছে এগারো পয়েন্ট ছয়ে রিকানেক্ট হবে, অর্থাৎ অটোমেটিক্যালি দশ ভোল্টে আসার পরে ব্যাটারি এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। তো এটা এগারো পয়েন্ট ছয়ে আসে, রিকানেক্ট হয়ে যাবে, অর্থাৎ পুনরায় লাইন চালু হবে। আর এটা সেই যে দশ পয়েন্ট দশ ভোল্টে এসে ডিসকানেক্ট হয়ে যাবে সেটা সেট করলাম। এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দিবে। আর এটা হচ্ছে ব্যাটারি ওয়ান, আবার মেইন ডিসপ্লেতে চলে আসলাম। তো এটি কিন্তু খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। তো এটি আপনারা এইরকম এই যে চার্জারের যে পোর্টটি আছে মোবাইল চার্জার, সেটা দিয়ে কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন। এটা আমি চেক করে দেখেছি, খুবই ভালো চার্জ হয়। তো এখন চলুন আমরা একটু লোড দেখি। অর্থাৎ আমার আমার এখানে লাগানো আছে দেখেন, এই যে দুইটা বারো ওয়াটের রড লাইট লাগিয়েছি এবং দেখেন আমি আমার নিজের বাসায় এই যে বেডের ওপরে আমরা একটি ফ্যান লাগিয়েছি। এই দেখেন, এটা এইভাবে সেট করে নিয়েছি, ফুল স্পিডে চলছে। আর আমি ওয়ালের গায়ে একটি ফ্যান লাগিয়ে নিয়েছি যেটা সারা দিনই চলে ফ্রি, অর্থাৎ বাইরের বাতাস ভিতরে নিয়ে আসে। আর আমি আরেকটু দেখাই আমার কি কি কানেকশন আছে। এখানে দেখেন, এই যে আমি নিজে আমাদের মানে বাসায় বাইরে দর মানে বারান্দায় কিন্তু এই লাইটটি সেট করা, পাশাপাশি এই যে ওয়ারিং করে এটাও কিন্তু আরেকটা লাইট লাগানো। আর এখানে আরেকটি লাইট আছে যেটা রাত্রে সারা রাত কিন্তু জ্বলে। এই লাইটটা আমার আউটডোর, খেয়াল করেন এই যে আমাদের বারান্দা, এই জায়গাটাতে গেটের উপরেই কিন্তু আমরা এই লাইটটি সেট করে রেখেছি। তো আমাদের কিন্তু মোটামুটি সোলারের সবই লাইন লাগানো আছে। আমি আমার বাবার রুমে দেখাই, এখানে কিন্তু এই যে দুইটা লাইট লাগানো আছে এবং এই এই ফ্যানটি কিন্তু ষোলো ইঞ্চি এখন এই যে চলছে দেখেন রানিং। তো এটা নিয়ে আসার পর থেকে আমাদের এই যে সিলিং ফ্যান, এটা কিন্তু আর টোটালি ব্যবহার করা হয় না। বাবা যেহেতু সারাদিন বাসায় থাকে, তো সারাদিনই সে এই ফ্যানটাই ব্যবহার করে। সো আমার বিদ্যুৎ বিল কিন্তু অনেক সেভ হচ্ছে। আর এখানে যে সুইচ লাগিয়েছি, এই যে এটা আমি এখন রড লাইট একটু জ্বালিয়ে দেখাই। এই যে দেখেন, একটা অফ করে দিলেও কিন্তু অনেক আলো। হ্যাঁ, তো সাধারণত একটা লাইটই জ্বালানো পড়ে, আমি দুটা লাগিয়ে নিয়েছি, যদি একটা ডিস্টার্ব হয়ে যায় তাহলে আরেকটা অল্টারনেট হিসেবে আমরা ব্যবহার করতে পারবো।
তো ভিউয়ার্স, আমি আমার বাসা বাড়িতে কিভাবে সেট আপ করেছি আমি আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই এখানে কিন্তু প্রাইসটা কম বেশি হতে পারে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যারা এই ব্যাপারে ইনফরমেশন আরো ডিটেলসে নিতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের solar fan, solar panel purchase করতে চাইলে এবং এই কন্ট্রোলার অরিজিনাল এক নম্বর কন্ট্রোলার পারচেস করতে চাইলে দ্রুত চলে আসেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনার ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine one four five two five two five seven. তো আপনার অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। তো thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।